আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বাদাম বার বানাবার একদম সহজ রেসিপি। এবং এই বাদাম বারগুলো কিন্তু আপনার যে 100 টাকা 40 টাকা পর্যন্ত আপনি লাভ রাখতে পারবেন। একেবারে হিসাব পাই টু পাই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হইবে এবং আপনি চাইলে এই ব্যবসাটা নিয়ে খুব সহজেই একটা ব্যবসা শুরু করতে পারবেন, খুব ভালো একটা প্রফিটেবল ব্যবসা। বাদাম বার বানাবার জন্য আমি এখানে 1 কেজি বাদাম প্রথমে ভাইজে নিতেছি। ভাইজে নিতেছি, কোনো বালুতে কিন্তু ভাজতেছি না। আপনি একেবারে চুলার আগুনটাকে একেবারে লো হিটে রাখে তারপর বাদামগুলোকে ভাজবেন। বাদামগুলো যখন ভাজা হয়ে যাবে, উপর থেকে কিন্তু বেশ চাপ দিলে কিন্তু উপরের আবরণটা কিন্তু উঠে যাবে খুব সহজেই। যদি দেখেন যে খুব সহজে উঠে যায় এবং মুখে দিয়ে দেখেন যে টাটকা হয়ে গেছে, তাহলে বাদামগুলোকে উঠেই ফেলাইবেন। এগুলো কিন্তু উঠানোর পর কিন্তু আরও টাটকা হইবে। এরপর বাদামগুলোকে ভেঙে নেবেন। আপনার একটা বাদাম যখন দুই ভাগ হয় এইভাবে আপনার ভাঙবেন বাদামগুলোকে। বাদামগুলো যখন এভাবে ভাঙা হয়ে যাবে, তারপর একটা কুলাই কইলে আপনার ঝাইরা যেন উপরে যে আবরণগুলো আছে এগুলো ফালাই দেবেন, যাতে করে দেখতে সুন্দর লাগে, যেন কোনো ধরনের ময়লা না থাকে। এবার আমি এখানে গুড় দিয়ে বানাইতেছি, আপনাদের চাইলে চিনি দিয়েও বানাইতে পারেন। আমি চিনির হিসেবটাই দিতেছি এখানে। এখানে আমি 1 কেজি আপনারা যে চিনি ব্যবহার করবেন, 1 কেজি না সরি, আপনি 1 কেজি বাদাম ভাজলে 900 গ্রাম থাকবে এবং 900 গ্রাম বাদামের সাথে আপনার যেই চিনি ব্যবহার করবেন 800 গ্রাম, 800 গ্রাম চিনি ব্যবহার করলে ওই চিনিটা কিন্তু কমে আরও 100 গ্রাম কমে যাইবে। মানে আপনার যখন পাকটা দেবেন, এভাবে পাক দেবেন, মানে চুলায় মানে আগুনে মানে মিডিয়াম টু লো হিটে আপনার দিয়ে এভাবে গলাইবেন। গলানোর পরে এভাবে একটা টেস্ট করার একটা মাধ্যম আছে, যখন এভাবে মানে মিঠাটা একবার লাল লাল হয়ে যাবে, লাল হয়ে যাওয়ার পর বা গাঢ় হয়ে যাওয়ার পরে আপনি একটা পাত্রে একটু পানি নিয়ে একটু গুড় সাইডে দেখবেন যে চকলেটের মতো টাটকা হয়ে যায় কিনা। যদি দেখেন যে চকলেটের মতো টাটকা হয়ে যায়, তাহলে এটার ভিতরে আপনি বাদামগুলো দিয়ে দেবেন। একেবারে কিন্তু সহজ। এবং প্রথমে আপনি যদি প্রথম বানাইবেন তখন আপনি 100 গ্রাম 100 গ্রাম 100 গ্রাম দিয়ে ট্রাই করবেন। এই দেখেন এটা কিন্তু হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। এরপর বাদামটা দিয়ে মিক্সার করে ফেলাবেন এবং চুলার আগুনটাকে কিন্তু মানে অফ করে দেবেন। এর ভিতরে আপনি যদি চান যে তিল ব্যবহার করবেন, মানে 50 গ্রাম, 1 কেজিতে 50 গ্রাম তিল ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনি 1 কেজিতে 50 গ্রাম তিল ব্যবহার করতে পারেন। তিলটাকে আপনি ভাইজে নিলে ভাইজেও নিতে পারবেন এবং কাঁচাও ব্যবহার করতে পারবেন। যখন এবার মিক্সার করা হয়ে যাবে, তারপর একটা পাত্রে একটু তৈল দিয়া যেন লাগে না পড়ে, এবার আপনার খামিটাকে ঢালবেন ওই জায়গায়। আপনি যখন খামিটাকে ঢালবেন তারপর কিন্তু আবার দুটো তিল ব্যবহার করতে পারেন। তিল ব্যবহার করে যখন এটা কিন্তু ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ প্রথম অবস্থা খুবই গরম থাকে, কাজ করতে একটু অসুবিধা হয়। এরপর একটা স্কেলের মাধ্যমে এবার কাইটে কাইটে নেবেন, একটা আইডিয়া করে। আপনি যদি যখন প্রথম বানাইবেন তখন আপনি পরিমাপ করেও লইতে পারেন। আর আপনি যখন বানাইতে বানাইতে একটু অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনি স্কেল দিয়ে কাইটে কাইটে বা হাতের উপর মানে গোল করে একটা চাপ দেবেন। সহজ, আহামরি কোনো জটিল কোনো কাজ না এটা একেবারেই। এবং এটা কিন্তু করতে হইবে একটু মানে গরম গরম থাকা অবস্থা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কাজটা করতে পারবে না, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাইবে, শক্ত হয়ে যাইবে। এই জন্য যখন শক্ত হয়ে যাবে তখন উপরে রাইখা হাত দিয়ে একটু প্রেস করলে ওটা চ্যাপ্টা হয়ে যাইবে। খুব দ্রুত করতে হবে কাজটা আর কি।
এটা কিন্তু এখনকার বাজার দর হিসেবে আপনার যে এখনও মানে বাইরে আমি যেগুলো মানে কিনে খাই দেখছি বা এবং কিনে পরিমাপ করে দেখছি 16 গ্রাম করে দেয়, ওখানে মুড়ি টুড়ি মিক্সার করে। আমি এখানে কোনো মুড়ি টুড়ি মিক্সার করতেছি না, শুধু বাদাম আর তিল, আর কিছু না। আপনার যদি লাভের পরিমাণ আরও বেশি দরকার হয় তাহলে আপনি মুড়ি টুড়ি ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু লাভ লসের হিসাব একেবারে টোটাল বিবরণটাই এখানে দেবে, ভিডিওতে দেওয়া থাকবে। ভিডিওটা না টানিয়ে টানিয়ে দেখতে থাকেন, তাহলে আপনার হিসাব পাই যাবেন এটা বানাইতে কত টাকা খরচা হয় এবং কত টাকা লাভ থাকে। এটা কিন্তু 16 গ্রাম কিন্তু ওরা 10 টাকা বিক্রি করে, আমি এখানে 18 গ্রাম করে দিছি, তাতে আপনার কত টাকা প্রফিট থাকে A to Z এই ভিডিওতে থাকবে। আমি এই 2024 সালের শেষের দিকে ভিডিওটা বানাইছি। এই ভিডিওটা মানে করতে আমার যে মানে যে খরচাটা হয়েছে সেই খরচার হিসাবটা দিতেছি আপনাদেরকে। আপনার বাদাম নেবেন হলো যে 1 কেজি, 1 কেজি বাদামের দাম হলো এখনকার বাজার দর হিসেবে 155 টাকা, 150, 55, 60-এর ভিতরেই থাকে আর কি, 55 টাকা করে। এবং 800 গ্রাম চিনির দাম হয়েছে যে 108 টাকা। এখানে ওয়ান টাইম বক্স লাগবে হলো যে 3 পিস, 3 পিস বক্সের দাম হয়েছে যে 33 টাকা, মানে 1 কেজিতে মানে 3 পিস লাগবে, 88 পিস মাল হইবে। তারপর আপনার এই মালটা বানাইতে আপনার গ্যাস খরচ হইবে যে ধরেন যে 6 টাকা অথবা 5 টাকার গ্যাস খরচ হইবে। তারপর যে আপনার যে এই কাজটা করবে লেবার, ওই লেবারের বেতন আছে ধরেন যে এই 1 কেজি মালে 15 টাকা ধরেন যে লেবারের বিল আছে। এই 1 কেজি মাল বানাইতে আপনার যে 316 টাকা টোটাল খরচ হয়েছে এবং 316 টাকায় আপনার যে মাল হয়েছে যে 1600 গ্রাম, 1600 গ্রাম মাল হয়েছে। আপনি যদি 18 গ্রাম করে প্রতি পিসে দেন তাহলে আপনার মাল হইবে 88, মানে 88 পিস বাদাম বার হইবে 10 টাকার সাইজের। এরপরে ওয়ান টাইম বক্সে কিন্তু আপনি যদি 25 পিস করতে পারেন, 30 পিস করতে পারেন, 20 পিস দিতে পারেন। আপনার হিসাব করে দেখবেন একটা বক্সে কতগুলো ধরে, ওই হিসাব করে এগুলোর ভিতরে দিতে পারেন। আপনি সর্বশেষ 316 মানে 300 টোটাল খরচা হয়েছে 316 টাকা, 316 টাকা পার পিস পড়তেছে 3 টাকা 60 পয়সা। এটা যদি আপনি 5 টাকা বিক্রি করেন তাহলে 1 টাকা 40 পয়সা করে আপনার প্রফিট থাকবে। আর যদি 6 টাকা বিক্রি করেন তাহলে 2 টাকা 40 পয়সা আপনার প্রফিট থাকবে। এইভাবে হিসাব করে আপনি মালটা বিক্রি করবেন এবং যে হকারের কাছে পাইকারি দেবেন ওই হকার নিয়ে আপনার যদি 60 টাকা বিক্রি করে এবং ওনারা থাকবে 1 টাকা করে মানে প্রতি পিসে, এবং যদি দোকানদার বিক্রি করে 10 টাকা তাহলে ওই দোকানদারের লাভ থাকবে প্রতি পিসে 3 টাকা করে। এইভাবে একটা হিসাব হয় এবং এই হিসাবে কিন্তু খুব সহজেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। একটা প্রফিটেবল ব্যবসা আপনি চাইলে খুব সহজেই শুরু করতে পারেন।